হে গাইস, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। বৃষ্টি পড়ছে, বৃষ্টির দিনে স্পেশাল তেলে ভাজা মানে পিঁয়াজির রেসিপি নিয়ে, কিন্তু নর্মাল পিঁয়াজির থেকে একটু আলাদা। এটা হলো বিহারি স্টাইল। প্রথমে পেঁয়াজটাকে কেটে নেবো, তারপরে পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো লঙ্কা কুচো। লঙ্কাটা একটু বেশি পরিমাণ হবে, একটু ঝাল ঝাল হবে পেঁয়াজিটা। আর এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা। শাহি গরম মশলা আমি দিয়েছি, তোমরা চাইলে নর্মাল গরম মশলাও দিতে পারো। আর দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। সব কিছু পেঁয়াজের পরিমাণ অনুযায়ী কতটা তুমি করবে। আর দিয়ে দেবো চিনি, নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো একটু লাল লাল হওয়ার জন্য। আমি আগেই লঙ্কা কুচোনো দিয়েছি, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দেবে না, অল্প পরিমাণ দেবে লঙ্কার গুঁড়োটা, সামান্য। এইগুলো সবকটা দিয়ে তার মধ্যে দিয়ে দেব বেসন। বেসনের সাথে দেব চালের গুঁড়ো মুচমুচে হওয়ার জন্য। চালের গুঁড়োটা অল্পই যাবে, 1 টেবিল স্পুন। সব কিছুকে ভালো করে মাখিয়ে নিতে হবে, মানে এই সব কিছু দিয়ে রেডি করে তারপরে এটাকে মিক্স করে নিতে হবে। সে তুমি হাত দিয়েও করতে পারো, চামচ দিয়ে, যেটা তোমার ইচ্ছা। আমি চামচ দিয়ে মিক্স করার পরে হাত আমাকে দিয়ে ভালো করে দিতেই হয়েছে, হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, যাতে পেঁয়াজগুলো সবটা খুলে যায় আর ভালোভাবে পেঁয়াজের গায়ে লেগে যায় বেসনটা। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে ভালো করে তেল গরম করেই ছাড়বে, কিন্তু নর্মাল পেঁয়াজির সাইজের থেকে একটু ছোট হবে, তাতে খেতে বেশি ভালো লাগবে। আমি বিকেলের টিফিন করেছিলাম, বৃষ্টি পড়ছিল, একটু পেঁয়াজি খাওয়ার মন হলো, তাই এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। একটু অন্যরকম আর আলাদা লাগবে, কারণ এটা অন্য রকম পেঁয়াজি, কারণ এটার মধ্যে আদা রসুন পড়েছে। তোমরা করো, অবশ্যই ভালো লাগবে। এই পেঁয়াজিটাকে প্রথমে লাল লাল করে ভেজে নেব, আর সাথে নিয়ে নেব একটু সস। দারুণ লাগবে, অবশ্যই করে জানিও কেমন লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার।